আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের শুভ সকালে আপনাদেরকে স্বাগতম। আজ 19শে ডিসেম্বর। আমি ইউটিউব চ্যানেলে আসলে নতুন করে যাত্রা শুরু করছি। এর বিগত সময় কখনোই ইউটিউব চ্যানেলে কাজ করা নাই। তো আপনারা like, comment, share করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখবেন, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ একটি বার্তা শেয়ার করার জন্য আজকে এই ভিডিও বার্তা, সেটা হচ্ছে আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন এবং আপনি যদি এখন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি না করে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। আপনি আপনার সাহিল অ্যাপ্লিকেশন থেকে খুবই সহজে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ করতে হবে। যদি আপনি সম্পূর্ণ করতে ব্যর্থ হন বা সম্পূর্ণ না করেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি নতুন বছরে আসলে আপনি সমস্যার সম্মুখীন হবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হতে পারে, আপনাকে টাকা পাঠানোর ক্ষেত্রে।